আজকে আমাকে একজন ফোন করেছিল যে একটা অসহায় ঠাকুর মায়ের খুব অব মানে খুব খারাপ একটা অবস্থায় এই জায়গাটায় বসে আছে। দেখি মা, তুমি এখানে বসে আছো কেন?
এখানে বসে আছি মা, আমি যাচ্ছিলাম এক জায়গায়, যে এই রেশনের চাল কেউ বিক্রি করে না, যাচ্ছিল,
কোথায় যাচ্ছিলে? রেশনের চাল কেউ বিক্রি করে নাকি, তুমি সেই খোঁজে যাচ্ছিলে?
সেই খোঁজে যাচ্ছিল।
কি করবে রেশনের চাল দিয়ে?
খাবো খাবো,
খাবে? ও, তুমি রান্না করে খাবে?
আর কে করে দেবে আমাকে?
তোমার কেউ নেই?
থেকে কেউ নেই,
ও, আজকে তোমার কেউ নেই?
আজ আমার কেউ নেই।
কে কে আছে তোমার?
চারটে ছেলে, বউ, নাতি পুতি সবই আছে, তা কিন্তু আমায় কেউ দেখেনি।
তাহলে তারা কোথায়? তারা কোথায়?
তারা তাদের ঘরে আছে।
তারা তাদের ঘরে আছে। তোমাকে কেউ দেখে না?
না,
কেন দেখে না?
আর আমি ভারী হয়ে গেছি, বুড়ি হয়ে গেছি, ভার হয়ে গেছি,
বুড়ি হয়ে গেছো বলে তোমাকে আজকে কেউ বোঝা হয়ে গেছো, তাই তো?
কেউ আমায় কেউ দেখে না। না, হ্যাঁ, আমি আজ বোঝা।
ছেলেদের কাছে আজকে তুমি বোঝা।
হ্যাঁ,
তাদেরকে লালন পালন করে কে বড় করলো?
আমি
তুমি তো। তাহলে আজকে দেখেছো, তোমার আজকে বয়স হয়েছে বলে তোমাকে ওরা বোঝা মনে করছে।
কেউ দেখে না। হ্যাঁ,
কি অবস্থা দেখো বন্ধুরা, তোমরা এই বয়স্ক মাটাকে মানে দুটো রেশনের চালের জন্য খোঁজে যাচ্ছিল। আজকে কি খেয়েছো সকালবেলা?
সকালে চা বিস্কুট।
চা বিস্কুট খেয়েছো? আর তোমার বাড়িতে এমনি তোমার সাথে কেউ থাকে না?
না না না, কেউ দেখেও না, কেউ থাকেও না।
কেউ দেখে না? ও, রান্না বান্না তোমাকেই করে খেতে হয়, তাই তো?
আমি করি। এই তো রান্না করতে গিয়ে পুড়ে গেছি, এই যে পায়ে এইসব দাগ,
কোথায় পড়ে গেছো? এ বাবা, কি অবস্থা গো পায়ে, কি অবস্থা!
এই
এ পায়ের তো অবস্থা খুব খারাপ তোমার।
হাত থেকে
ডাক্তার দেখিয়ে
বলতে কি, ওই ডোমজুড় হাসপাতালে যাই, ওরা যা ওষুধ দেয় খাই
ডোমজুড় হসপিটালে যাও, যা ওষুধ দেয় খাও।
খাই। আর গাড়ি ভাড়াটা কোনো রকমে আমি জোগাড় করি, না পারলে এই পা নিয়েই আমি হেঁটে হেঁটে যাই।
এটা অত দূর যেতে পারো?
কি করব, আমার কেউ নেই,
কি কষ্ট, মানে এই মায়ের এত কষ্ট কি বলবো। দেখো বন্ধুরা তোমরা এই মায়ের পায়ের কি অবস্থা, পাটা পুরো ফুলে গেছে, প্লাস পাটা আবার পুড়েও গেছে বলছে। ডোমজুড় হসপিটালে যায়, গিয়ে ইনি ওষুধ এনে খায়। বাড়িতে চারটে ছেলে, কিন্তু কেউ দেখে না, মানে আজকে সবাই থেকে আজকে কেউ নেই। আর এই মায়ের মানে এমনই অবস্থা, মানে একটা ভালো ডাক্তারের কাছেও উনি দেখাতে পারছেন না বা ওষুধ কিনে খেতে পারছেন না, এতটা অসহায় হয়ে পড়েছেন।
যেতে আমি পারি না।
মানে আজকালকার ছেলেরাও কীরকম যে আজকে মায়েরা কত কষ্ট করে।
আর বইয়েরাই হলো সর্বে সর্বা। মা কে? মা কেউ নয় রে। আমার এখন বলতে গেলে চোখ দিয়ে আপনি জল এসে যায়, কারোর সঙ্গে কথা বলি না তো।
আচ্ছা কাঁদুনি, কি করবে বলো, আর কি করবে,
আজ যদি আমাকে কেউ সাহায্য করে, একটু ঘর নেই থাকি, দেখলে তো তোমাদের চোখে জল আসবে, আমি তো দূরের কথা।
কি বলবো বন্ধুরা। দেখো তোমরা এই মায়ের কত কষ্ট, মানে একটা ভালো ঘরও নেই। তো আমি ওনার ঘরটা এখনও জানি না কোথায়, তো আমি ওনার ঘরে, তুমি আমাকে তোমাদের ঘরে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমার সাথে তোমাদের বাড়িতে যাব। তো তুমি এখন কিসের খোঁজে যাচ্ছিলে?
ওই দেখি কাদের চাল ফাল আছে।
চালের জন্য যাচ্ছিলে, তাই তো? তো আমি যদি তোমাকে কিছু সাহায্য করি তুমি সেটা নেবে?
হ্যাঁ, দেবী দিলে
দিলে নেবে, তাই তো? তোমাকে ভালো ডাক্তারখানায় কেউ দেখায় না, তাই তো?
না,
মানে আশেপাশের লোকেরাও তোমাকে এরকম অবস্থা দেখে
দূর আশেপাশের লোকেরা আমাকে খালি
কেউ সাহায্য করে না। দেখো এই মাটাকে এত কষ্ট, কি বলবো।
কেউ সাহায্য
দেখো বন্ধুরা, পাটা এনার এতটাই অবস্থা খারাপ, মানে কি পুড়ে গেছে, দুটো পা ফুলে গেছে, কিন্তু তাও এনাকে কেউ দেখে না। মানে আজকে যদি বিছনা শয্যাও হয়ে যায়, ওনার গালে জল দেওয়ার মতো কেউ নেই।
না, কেউ নেই।
আজকে সবাই থেকেও ওনার কেউ নেই। এরকম পরিস্থিতি আজকালকার ছেলেদেরকে মানুষ করে এই অবস্থা মায়ের। দেখো সবাই এই ভিডিওটাকে বন্ধুরা একটু শেয়ার করবে, আর যদি পারো এই মায়ের একটু সবাই হেল্প করবে, এটাই আমার চাওয়া। আর আমার যেটুখানি সামর্থ্য আমি এই মাকে সাহায্য করছি।
এটা গোনো কত আছে?
দেখছি, তিন চার পাঁচ, পাঁচশো।
পাঁচশো আছে। তুমি কিছু কিনে খেতে পারবে তো?
হ্যাঁ,
কিছু কিনে খেতে পারবে তো? তোমার কদিন চলবে তো?
চলবে কদিন।
হ্যাঁ, ভালো করে ওষুধ ফষুধ কিনে খাবে।
হ্যাঁ চলবে।
হ্যাঁ, আমি আবার আসবো, তোমার বাড়িতে যাব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
তাহলে আমি এবার আসছি। হ্যাঁ।
হ্যাঁ, এসো।